নমস্কার, কেমন আছেন সবাই? পরিবার সুরক্ষার নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। গতকাল থেকে শীতের একটা ঠান্ডা আমেজ আমাদের গায়ে কিন্তু অনুভূত হচ্ছে। শীত পড়লেই যে সমস্যাটা আমাদের শুরু হয় সেটা হলো সারা গায়ে হাত পায়ে ব্যথা। কথায় বলে শীতের ব্যথা হয় না শেষ। তাই ঠিক করলাম আজকে আপনাদেরকে একটা ফিজিওথেরাপি সেন্টারের খোঁজ দেবো। চলুন তাই চব্বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন কৌশিকদার সঙ্গে চলুন একবার দেখা করে আসি। ঠিকানা পিএল ক্যাম্প জলের ট্যাঙ্কের একদমই পাশে।
কৌশিকদা, তোমার তো এখানে দীর্ঘদিনের ফিজিওথেরাপি হয়, অ্যাকচুয়ালি তোমার এখানে ফিজিওথেরাপি কে করে, কীভাবে হয়, কি সিস্টেম একটু বলো যদি।
হ্যাঁ। হ্যাঁ, আমি নিজেই ফিজিওথেরাপি করি। আমি তো প্রায় চব্বিশ বছরের উপরে ফিজিওথেরাপি করি। আমার ডিগ্রি হচ্ছে ব্যাচেলার ডিগ্রি করা রয়েছে, বিপিটি। তাছাড়া স্পোর্টস সায়েন্সে সার্টিফিকেট করা আছে। আর আমার এখানে অটোমেটিক ট্র্যাকশান থেকে শুরু করে I F T, TENS, faradic, galvanic, ultrasound, হ্যাঁ, তারপরে সিপিএম মেশিন, ওয়ার্কস বাথ, যা যা হয় মোটামুটি সব আছে। প্লাস হচ্ছে এক্সারসাইজ করার ব্যবস্থা রয়েছে। তাছাড়া ফিমেলদের জন্য ফিমেল অ্যাটেন্ডেন্ট আছে তাদের সুবিধার জন্য।
আচ্ছা, কখন কি হয় যদি একটু বলো।
আপাতত এখন বিকেল সাড়ে পাঁচটার থেকে রাত্রির আটটা অবধি চলছে।
তোমার কোনো ফোন নাম্বার আছে যেই নাম্বারে ফোন করে আহ, মানুষ যোগাযোগ করবে তোমার সাথে?
Eight double zero one nine triple seven nine seven.
এবং রিজন রেটটা কি রিজনেবল সেটাই আর কি।
রেটটা রিজনেবল অবশ্যই।
বাড়ি গিয়ে করার কোনো ব্যবস্থা?
বাড়ি গিয়েও ব্যবস্থা আছে, মেল ফিমেল দুজনেরই ব্যবস্থা আছে, ঠিক আছে। আর এমনি কারেন্ট অফেরও অসুবিধা নেই, এখানে আমাদের জেনারেটর টেনারেটর সমস্ত ব্যবস্থা আছে। এই হচ্ছে ব্যাপার।
যদি কারোর ফিজিওথেরাপি করতে হয় তাহলে তোমার সাথে বা তোমার ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে নাকি?
হ্যাঁ, একদম।
যে কোনো রকমের ডাক্তারের খোঁজ করার জন্য নিচে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। আর একটা কাজ করতে হবে, Paribar Suraksha ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে।